লগ ফোর পাওয়ার টু এর মান কত? যদি এটা আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে, আমাকে এই বেসের মতো আমাকে উপরেও ফোর নিয়ে আসা লাগবে। তাহলে আমি যদি এখানে কি করি, লগ ফোর ফোর পাওয়ার কি ফোর রুট রুট ফোর যদি লিখি তাহলে কিন্তু রুট ফোর মানে কি আমার টু, রুট ফোর মানে হচ্ছে টু। তাহলে রুট ফোর যদি আমি লিখি তাহলে উপরের মানটা কিন্তু ঠিক থাকতেছে। তাহলে এখানে আমরা রুট ফোর লিখতে পারি। তাহলে এরপরে আমরা লগ ফোর এই রুটটাকে যদি আমি উঠাই দিই তাহলে কি হবে, ফোর ওয়ান ডিভাইডেড টু, রুটটাকে উঠাই দিলে আমরা কি হবে হাফ। তাহলে আমরা এ দেখো বেস ফোর এবং এখানে কি ফোর আছে, আবার এই যে এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে আসলে কি হবে half log four power four. আমরা কি জানি log log a power a equal to কি ওয়ান। তাহলে আমরা এটার মান কি, এটুকুর মান আমরা কি বসাতে পারি, ওয়ান বসাতে পারি। তাহলে হাফ ইন্টু কি ওয়ান, এটুকুর মান হচ্ছে ওয়ান, ওয়ান, তাহলে হচ্ছে অ্যান্সার কত টু হাফ। তাহলে লগ ফোর টু এর মান হাফ।